প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ হোমায়রার কিচেনে। আজ আমি ফুচকার রেসিপিটা দেখাচ্ছি, তবে এই ফুচকার রেসিপির এটা দ্বিতীয় পর্ব। এই ভিডিওতে আমি ফুচকার ভেতরে যে আলুর পুরটা তৈরি করা হয় আর যে পানিটা ব্যবহার করা হয় সেই রেসিপিটাই শেয়ার করব। ফুচকার শেলটা বা ফুচকার তৈরি রেসিপিটা আমি অন্য আর একটা ভিডিওতে দেখিয়েছি। ওই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর শেষে অ্যাড করে দেব, আপনারা সেটা দেখে নিতে পারেন। ফুচকার পানি তৈরির জন্য আমি মোটামুটি 2 কাপ পরিমাণ পানিতে কিছু পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছি। এক এক করে এর ভেতরে দিয়ে দিব কিছু মশলা। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিনি, আধা চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ জিরা পাউডার, 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ আদা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ গরম মশলা আর আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়া। আর দিয়েছি সবশেষে আধা চা চামচ পরিমাণ আমচুর পাউডার। হাত দিয়ে খুব ভালো করে তেঁতুলটা চটকিয়ে মারটা বার করে নিলাম। পরে একটা ছাঁকনিতে ছেঁকে নিলাম। ফুচকার পানিটা আমি এখন ফুটিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আপনারা সর্ষের তেলও দিতে পারেন। চুলায় একবার মিনিট খানেকের মতো বলক দিয়ে নিলাম। কনসিস্টেন্সিটা হয়েছে অনেকটা এই রকম। এই সস আমি সংরক্ষণ করতে পারবো ঠান্ডা করে কাচের বয়ামে রেখে নর্মাল ফ্রিজে 7 দিনের মতো। ফুচকার পানিটা তৈরি হয়ে গেল। এখন আমি ফুচকার পুরটা তৈরি করে নেব। ফুচকার পুরের জন্য আজকে নিয়েছি আমি সেদ্ধ আলু। এখানে 4টা মাঝারি সাইজের সেদ্ধ আলু আছে। আমি খুব ভালো করে চটকিয়ে নিলাম। এক এক করে আলুর ভেতরে এখন মেশাবো কিছু মশলা। দিয়ে দিলাম 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ চাট মশলা, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ চিলি পাউডার আর মুঠো ভর্তি করে নিয়েছি ঝিরি ঝিরি পাতলা স্লাইস করে কাঁচা পেঁয়াজ। আর দিয়েছি ফ্রেশ ধনে পাতা কুচি। সমস্ত কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন সিজনিংয়ের জন্য দিয়ে দিয়েছি আধা চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ সরষের তেল। তেল আর লবণ খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
আর চিপে দিলাম কিছুটা লেবুর রস। আর দিয়ে দিলাম এক মুঠো সেদ্ধ করে রাখা ছোলার ডাল, যেই ডাল দিয়ে আমরা ঘুগনি তৈরি করি সেই ডালটা। মাখানো আলুতে সব শেষে গ্রেট করে দিলাম কিছুটা সেদ্ধ ডিম। তৈরি হয়ে গেল আমার ফুচকার আলুর পুর। ফুচকার পুর আর পানি তৈরি হয়ে গেল। এখন তৈরি করে নেব ফুচকা। যে ফুচকাগুলি দিয়ে আমি আজকে ফুচকাটা তৈরি করব, এই ফুচকাগুলি আমি প্রায় 2 সপ্তাহ আগে তৈরি করে রেখেছি এই রকম এয়ার টাইট জিপ লক ব্যাগের মধ্যে ভরে। ফুচকাগুলি কিন্তু একদম মচমচে আছে, একদমই লেশমে যায়নি। ক্রাঞ্চি, ফুলকো আর মচমচে এই ফুচকাগুলি কিন্তু খেতে দারুণ মজার। ফুচকার পুরটা টক ঝাল মিষ্টি, আবার পানিটাও কিন্তু টক ঝাল মিষ্টি, খেতে অপূর্ব। আর আমি যেভাবে তৈরি করেছি ফুচকার পানিটা, সেভাবে তৈরি করে ফুটিয়ে স্টেরিলাইজ বয়ামে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন 15 থেকে 20 দিনের মতো। আশা করি আজকের এই সহজ ফুচকার রেসিপিটা পছন্দ হয়েছে। পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।